মাছ চাষি উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আপনাদের সামনে একটি ব্ল্যাক কার্প মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আজ আমরা সরাসরি দেখাবো এবং আলোচনা করব খরচ ছাড়াই কিভাবে ব্ল্যাক কার্প মাছ চাষ করে অধিক লাভবান হওয়া যায়। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, না বললে না হয়, আমাদের ভিডিওটি যে যেখান থেকে বসে দেখছেন, দেশ অথবা প্রবাস, সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন মেম্বার্স হয়ে থাকেন তাহলে মাছ চাষ সম্পর্কে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি উপভোগ করতে থাকুন। মাছ চাষি বন্ধুরা, রুই, মৃগেল, কাতল, সিলভার ব্রিগেড মাছ চাষের তুলনায় এসব ব্ল্যাক কার্প মাছ চাষ করে সবচেয়ে বেশি লাভবান হওয়া সম্ভব। আর এসব ব্ল্যাক কার্প মাছ চাষ করতে হলে প্রথমে যে জিনিসটি লক্ষ্য করতে হবে সেটি হলো, দেখতে হবে পুকুরে শামুক ঝিনুক পর্যাপ্ত পরিমাণ আছে কিনা। যদি আপনার পুকুরে এরকম শামুক ঝিনুক থেকে থাকে তাহলে এই পুকুরে আপনি এসব ব্ল্যাক কার্প মাছ চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হবেন। ব্ল্যাক কার্প মাছ শামুক খেতে সবচেয়ে বেশি ভালোবাসে। মাছটি শতাংশ প্রতি সর্বোচ্চ 50 থেকে 60 পিস মজুত করা যেতে পারে। 6 মাসে এসব ব্ল্যাক কার্প মাছ 7 থেকে 8 কেজি ওজন হয়ে থাকে। এ মাছ বর্তমানে প্রতি কেজি পাইকারি বাজার মূল্য 400 থেকে 420 টাকা। তাই বাণিজ্যিকভাবে এসব ব্ল্যাক কার্প মাছ চাষ।